এই প্রচন্ড গরমে তো কিছু খেতেই ইচ্ছে করছে না, তাই আজকে নতুন কিছু রান্না করার চেষ্টা করলাম।
তাই আম
প্রচন্ড গরম যেন কমতেই চাচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো। গাছ থেকে একদম টাটকা মিষ্টি কুমড়ো পেড়ে কিভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গরমের মধ্যে খাওয়ার রুচি কারোরই নেই, এই গরমের মধ্যে মাংস পোলাও খাওয়ার কথা তো চিন্তাই করা যায় না।
আর আর
আজকে কয়দিন ধরে কিছু খেতে ইচ্ছে করছে।
না
এদিকে আমার গাছে ছোট্ট একটা মিষ্টি কুমড়ো হয়েছে, ভাবলাম আজকে এই মিষ্টি কুমড়োটাই রান্না করব।
ভাব
আমি চলে গিয়েছিলাম গাছের কোনোভাবে এটা খালি হাত দিয়ে ছিঁড়তে পারলাম, তাই বড় সড়ো একটা হেসো নিয়ে কেটে নিলাম।
নিচে তাই না মিষ্টি
মিষ্টি কুমড়োটা খুবই ছোট ছিল, কচি মিষ্টি কুমড়ো রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে আমি গাছ থেকে এই ছোট্ট মিষ্টি কুমড়োটা কেটে নিলাম। নিজে হাতে লাগানো গাছের ফল পাড়তে আসলে অনেক ভালো লাগে।
গে
নিজে হাত দিয়ে বিচি পুঁতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কয়েকটাই মিষ্টি কুমড়ো ধরেছে, সবগুলো পাকার জন্য রেখে দিয়েছি। তারপরে এখানে আমার শাশুড়ি আমার চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছে। চিংড়ি মাছ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছের মালাকারিটা আমার অনেক বেশি পছন্দের।
গে
এগুলো কুষ্টিয়া মিনি সিটি বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এগুলো নিয়ে আসা হয়েছে।
অনেক
মা এখানে আজকে রান্নার জন্য বের করে নিয়েছে। তারপরে এখানে আমি মিষ্টি কুমড়োটা কেটে নিব। এরকম কাঁচা মিষ্টি কুমড়ো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই কাঁচা মিষ্টি কুমড়োটা কি মাছ দিয়ে বেশি ভালো লাগে সেটাও জানাবেন।
এ এ
এবারে আমি মিষ্টি কুমড়োটা কেটে নিব। যে কোনো সবজি কাটাকাটি করতে আমার অনেক বেশি ভালো লাগে, আর এই ছোট্ট মিষ্টি কুমড়োটা দেখতে খুবই সুন্দর ছিল।
আর কাটার
তারপরে মিষ্টি কুমড়োটা দেখেই তো মন ভরে গেল। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর দেখতে। মহান আল্লাহ তাআলা আমাদের খাওয়ার জন্য কত কিছুই না সৃষ্টি করেছেন। সেই ছোট্ট বিচি থেকে গাছ হয়, আর সেই গাছ থেকে আবার ফলও হয়।
ফল
ফল হওয়ার পরে সেই গাছে আবারও বিচি তৈরি হয়। কি সুন্দর, তাই না? আমার তো যে কোনো গাছ লাগাতে খুবই ভালো লাগে। আমি আমার পরিবারের সবাইকে দেখেছি এই মিষ্টি কুমড়োটা খোসা সহকারে রান্না করে, কিন্তু আমার শাশুড়ি আম্মা খোসা ফেলে দিতে বললেন, কারণ আমার শ্বশুর আব্বা খোসা সহ মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না। খোসা সহ কিন্তু মিষ্টি কুমড়া খেতে খুবই ভালো লাগে। তারপরে এই মাছের বিচিগুলো আমি ফেলে দিচ্ছিলাম। এবারে আমি মিষ্টি কুমড়োটা টুকরো টুকরো করে কেটে নিব।
বো
মিষ্টি কুমড়োটা কিন্তু চাল কুমড়ো এবং লাউয়ের থেকে কম সময় লাগে সিদ্ধ হতে, এটা খুব তাড়াতাড়ি গলে যায়। তাই আমার শাশুড়ি যেরকম সাইজের পিস করতে বলছিল আমি ঠিক সেরকম সাইজ করে পিস করে নিয়েছি। তারপরে সম্পূর্ণ মিষ্টি কুমড়োটাই আমি টুকরো করে কেটে নিব।
ছোট
ছোটবেলায় আম্মুর পাশে বসে আম্মু যখন তরকারি কাটতো তখন ছোট্ট একটা বটি নিয়ে আমিও কাটতে বসতাম।
তাম
তারপরে আমার মিষ্টি কুমড়ো কাটা হয়ে গিয়েছে, এবার কাটতে হবে চিংড়ি মাছগুলো। মাছ কাটার মধ্যে আমার কাছে সব থেকে সহজ লাগে এই চিংড়ি মাছটা কাটা। মাছটা কিভাবে কাটবো সেটাও আমার শাশুড়ি আম্মা বলে দিচ্ছিল, কারণ প্রত্যেকটা মানুষের কাজের স্টাইল এবং পছন্দ ভিন্ন হতেই পারে।
লো এল
আমি সব ধরনের কাজগুলো আমার শাশুড়ি আমার মনের মতো করার চেষ্টা করি। আমি যখন মাছ কাটি তখন কিন্তু লেজটা ফেলি না, কিন্তু মায়ের ইচ্ছা মতো আমি লেজটাও ফেলে দিচ্ছিলাম।
আমি তাম
তারপরে এখানে তরকারিটা ধোয়ার জন্য চলে এসেছি। এবারে মিষ্টি কুমড়ো এবং চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিব। এই প্রচন্ড গরমের মধ্যে মিষ্টি কুমড়োটাকে গোসল দিব। আমাদের কুষ্টিয়া জেলায় প্রচন্ড গরম পড়ছে, বৈশাখ মাস চলে এসেছে কিন্তু এখন পর্যন্ত কোনো ঝড় বৃষ্টি হয়নি। এই প্রচন্ড রোদের মধ্যে যত নর্মাল খাবার খাওয়া যায় ততটাই ভালো। সবজি এবং মাছ খাওয়া এই গরমের মধ্যে সব থেকে ভালো।
লো
লাউটার গায়ে যদিও বেশি একটা ময়লা ছিল না, তারপরে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। কুমড়োটা ধোয়ার পরে আমি এবার চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিব।
বো
চিংড়ি মাছের মাথার মধ্যে যে ময়লাটা থাকে সেটা আমি একটা একটা করে খুবই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। এরপরে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ কুচি।
শাশুড়ি আমায় সবসময় রান্না করেন, তো মা বললেন শখ করে এত কিছু কাটাকাটি করলে রান্নাটা না হয় আজকে তুমিই করো।
কিন্তু
তারপরে এই তো আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম।
এর
এরপর একটা বাটিতে মশলা গুলিয়ে নিব। তারপরে এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়া দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দেব এক চামচ রসুন বাটা। তারপরে এখানে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটা গুলিয়ে নিব।
এদিকে
এদিকে আমার পেঁয়াজ এবং মরিচটাও খুবই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব আগে থেকে গুলিয়ে রাখা মশলাগুলো।
তার
তারপরে এখানে আমি আর বাড়তি কোনো মশলাই ব্যবহার করব না। তারপরে এখানে মশলাটা ভালো করে কষিয়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। তারপরে চিংড়ি মাছটা বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিব। তারপরে এই তো চিংড়ি মাছগুলো খুবই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে এই মশলার মধ্যে থেকে আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে তুলে নিব। কষানো চিংড়ি মাছগুলো রান্নার শেষে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়।
মাছ
মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি মশলার মধ্যে আমি এখানে মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর জন্য আমি উপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো কষাতে খুবই কম সময় লাগে। মিষ্টি কুমড়োটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এরপরে তরকারির সম্পূর্ণ পানিটা আমি এ পর্যায়ে দিয়ে দিব। পানি দেওয়ার পরে পানিটা একটু ফোটার পরে আমি এখানে দিয়ে দিব আগের থেকে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চেষ্টা করবেন চিংড়ি মাছটা রান্নার সবার শেষে দেওয়ার জন্য। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি আরো একটু রান্না করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু চিনি। মিষ্টি কুমড়ো এবং চিংড়ি মাছ রান্না করার সময় কেন জানি না চিনিটা আমার অনেক বেশি ভালো লাগে দিতে। খুবই সামান্য একটু চিনি দিলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়। তারপরে এখানে ঝোলটা একটু কমার জন্য অপেক্ষা করব। এই গরমের মধ্যে এরকম একটা তরকারি হলে তো আর কিছুই লাগে না। আর এদিকে আমার মিষ্টি কুমড়োটা খুবই সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এবার উপর থেকে ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম। তারপরে তরকারিটা নামিয়ে নেওয়ার পালা। খুন্তি দিয়ে নাড়তে দেখলাম মিষ্টি কুমড়োটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কে কে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারিটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বেশ অনেকদিন পরে রান্না করলাম, তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম এটা ভাত দিয়ে খেতে কেমন লাগবে। তারপরে এই তো দুপুরে খাওয়ার জন্য চলে এসেছি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটা দেখছেন কিন্তু এখনো পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে সাথে থাকবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে।
আজকে।
আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।